আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দোয়ায় সুস্থ আছি, ভালো আছি। আজকে অনেক দিন পরে তোমাদের সাথে একটা ভিডিও করতে আসলাম, কারণ আমার যে নতুন বাসায় আসছি এখানে ভিডিও করার খুব একটা সিস্টেম আমি এতদিন কোনো রকমে পাচ্ছিলাম না, কোনো রকমে করতে পারতেছি না, এখনও ঠিক নাই। দেখো ভিডিওটা ঠিক মতো আসে না, এই জন্য শরীরের অবস্থা ভালো না, সবটা মিলাইয়া ওভারঅল আমি আর তোমাদের ভিডিও ছাড়িনি। আজকে চিন্তা করলাম একবার চেষ্টা করে দেখি যে কোনো কিছু করতে পারি কিনা। এখন যদি ভিডিওটা ভালো হয় তাইলে তো ঠিক আছে, আর যদি না হয় তাহলে তো আর কিছু করার নেই। পেঁয়াজ পানি দিয়ে তেল দিয়ে দেওয়াতে এখন অনেক বেশি ছিটা পড়তেছে, পানি তেলে আমার চোখে এসে পড়ছে ছিটা। চোখ তো অপারেশন করানো, এই জন্য ভয়ে চোখ নিয়ে যেতে পারি না কাছে। তারপরেও করতে তো হবে, রান্না তো করতে হবে, খেতে হবে, এটাই তো। আমি এখানে রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, আরো একটু আদা বাটা দেওয়া লাগবে। কি রান্না হবে আমি বলছি একটু পরেই। আদা বাটাটা দিয়ে দিলাম, পেঁয়াজ, কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। যে কোনো মশলা, যে মশলাটাই আনতে যাব এটা তো আমারে যেতে হবে, আমারে আনতে হবে। তো যেটা থাকে না তখন এটা ইউজ করি না, যখন যেটা থাকে ইউজ করি, না হয়তো আর কিছু করার নাই। তো ভালোই লাগতেছিল, আর দোয়া করি আল্লাহ যেন ভিডিওটা ভালো হয়। এখানে কোনো ভিডিও করার মতো পরিবেশ নাই, বা লাইটের ব্যবস্থা, বা লাইটের খুব একটা সুব্যবস্থা নাই। অনেক দূরে এক সাইডে একটা লাইট, এই সাইডে কোনো ব্যবস্থা করা যায় কিনা চুলার উপর দিয়ে দেখতে হবে। লাইটিং ছাড়া তো ভিডিও করা যায় না। এখানে চুলার জায়গাটা হলো একদম সমান সমান। তো আপনারা জানেন আমার রিং লাইটটা ভেঙে গেছে, রিং লাইটের জন্য আর কিনতে পারি নাই, এই জন্য রিং লাইট দিয়ে করার কোনো ব্যবস্থা হয় না। তারপর একটু পানি দিয়ে দিলাম।
অন্ধকার অন্ধকার লাগতেছে, দেখতেছেন। দেখি ভিডিওটা ভালো হয় কিনা, যদি না হয় তো আর করবোই না। বুঝছো? চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখানে রান্না করব লাউ, একটু লাল মরিচ দেব। আমি খুব একটা লাল মরিচ দেই না লাউতে, তবে আজকে কাঁচা মরিচ নাই। কাঁচা মরিচ আছে না, ধনিয়া পাতা, কাঁচা মরিচ নাই, এই জন্য সামান্য একটু লাল মরিচ অ্যাড করলাম, সামান্য, একদম খুব সামান্য। তো সব জায়গায় তো আর সমান হয় না, যে মানে চুলার জায়গাটা সব জায়গায় সমান হয় না, এই জন্যই করতে পারি নাই। চেষ্টা করেছিলাম যে করব, কিন্তু হয় নাই, দুর্ভাগ্য। এই জন্য আজকে এতদিন আর কোনো ভিডিও কখনোই করি নাই, কোনো কারণেই ভিডিও করি নাই আর। রান্নার ভিডিও যখন করতে পারি না, আর বাইরে তো যাওয়াই হয় না খুব একটা, অফিস ছাড়া। মোটরসাইকেলে উঠে অফিসে গেলাম, অফিস থেকে আসলাম বাসায়, এই পর্যন্তই। এছাড়া বাইরে কোথাও যাওয়া হয় নাই। সবচেয়ে দুঃখের বিষয় হলো এটা, ভিডিও করতে পারতেছি না। জানি না হয়তো আমি এটা কন্টিনিউ করতে পারবো কিনা, যদি পারি তো করলাম, না পারলে তো আর কিছু করার নাই। দেখা দেয় এটা, যদি ভাগ্যে থাকে কন্টিনিউ করব, আর যদি ভাগ্যে না থাকে সবাই দোয়া করবো আমার জন্য। ভিডিও দিতে পারলে আমারও ভালো লাগে। এই ডাকনাটা দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে লাউ। লাউতে আমি কখনো পানি ইউজ করি না। আগে যদি চিংড়ি মাছ কষাতে বা বড় মাছ দিয়ে খুব একটা রান্না করা হয় না, মাঝে মাঝে মাংস দিয়ে রান্না করা হয়। মাংস দিয়ে এখনো রান্না করি নাই, যদি কখনো করি শেয়ার করব। তাহলে ওই পানিতে মোটামুটি কাবার হয়ে যায়। আগুনটা একটা কমায় দেই, সিদ্ধ হয়ে যাবে। তা আমার লাউ রান্নাটা কার কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। আপনারা বেশি বেশি করে কমেন্ট করলে ভালো লাগে। লাউটা দেখি আবার কি অবস্থা। তারপর আমি হলুদও খুব বেশি মশলা ইউজ করি না কোনো ধরনের, খুব কম মশলায় রান্না, একদম সিম্পল রান্না এটা। অনেকজনে অনেক ধরনের মশলা দেয়, আমি খাই না এই জন্য দেই না আর কি। একদম সিম্পলভাবে রান্না করি, ভালো লাগে এরকম।
আগুনটা একটু কমাই দেব। এই হয়েছে লাউর পরিস্থিতি মোটা মোটামুটি। এই ধনিয়া পাতা কাটছিস? এটা তো প্রথমেই বললাম না ধনিয়া পাতা লাগবে। হয়ে গেছে, জায়দা এখন ধনিয়া পাতাটা কেটে নিবে। আমি জল টল দেবো না খুব একটা, এইভাবে উপরে খাওয়া হবে। লবণটা দেখে নেই, সব দিকে মোটামুটি ঠিক আছে। সামান্য একটু জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি ক্যামেরার আড়ালে। সবসময় ক্যামেরার কথা মনে থাকে না আসলে সত্যি। আরও তো ইদানিং ভিডিও করা হয় না, এই জন্য আরো বেশি মনে থাকে না। আমি পাতিলটা চেঞ্জ করে অন্য একটা ফ্রাই প্যানে নিয়ে নেব। এই ফ্রাই প্যানটা বেশি বড়, এটাতে নিয়ে নেব। এখন ঠিক আছে, এভাবে হোক। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আমার লাউটা এরকম একটু সাদা সাদাই থাকে, আমি খুব বেশি কালার করি না লাউতে। মরিচ টরিচ হলুদ সবটা মিলাইয়া বেশি বেশি করে দিলে হয়তো কালার হইল, তো আমি সবটা বেশি বেশি করে দেই না, এই জন্য কালার হয় না। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। চেষ্টা করবো ইনশাল্লাহ ভিডিও দেওয়ার। আল্লাহ হাফেজ।